Hi friends, hello friends, আসসালামু আলাইকুম। সবাইকে welcome blogging ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে ঘরোয়া উপায়ে দই তৈরি করবেন। সেই মিষ্টি দই আমি কিভাবে বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খেতে দেই, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একদম ইজি, খুব নর্মাল উপায়ে আপনারা বাসায় এভাবে দই জমাতে পারবেন। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে, এখানে একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন কালারটা, এটা কিন্তু পুড়ে গেলে হবে না, একদম লো আঁচে আমি এটা করতেছি দইয়ের কালার আনার জন্য। তো এখন আমি লিকুইড দুধ ঢেলে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পরে ক্যারামেলটা কিন্তু একটু জমে যাবে, যে এরকম দেখাচ্ছি আপনাদেরকে। তো ভয় পাওয়ার কিছু নাই, এটা হচ্ছে একটু পরে। তো এই ক্যারামেলটা কিছুক্ষণ পরে নিজে নিজেই গলে যাবে। দেখতে পাচ্ছেন চামিচে আর একটু লেগে আছে। তো এভাবে করে আমি কয়েকটা বলক এনে নেব, দুধটা মানে জাল করে নেব, ফুটিয়ে নেব ভালো করে। তো এই তো দুধটা ভালো করে জাল করা হয়ে গেছে, নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর চুলা থেকে নামিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে দুধটা ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে আমি হচ্ছে দই পিস রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছি, সেই দই পিসটা এখন আমি দিয়ে দিলাম। তো এখন আমি একটা মিক্সার দিয়ে ভালো করে মিক্সিং করে নেব, যেহেতু আমি দই দিয়েছি, এটা দলা থাকলে চলবে না। তো এটা আমি যে পাত্রে দইটা নেব সেই পাত্রে একটু দই মেখে নিয়েছি। এখন এই পাত্রে ঢেলে আমি এটা একটা গরম জায়গায় রেখে দেব, একদম কাঁথা পেঁচিয়ে। তো প্রসেসিংটা বলে দিলাম, গরম জায়গায় কাঁথা পেঁচিয়ে আমি এটা রেখে দেবো ভালো করে ঢাকনা বন্ধ করে। তো 12 ঘন্টা পরে আমি আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন উপরে কি সুন্দর বাবলস হয়েছে। তো এই তো আমি গরম জায়গায় রেখেছিলাম, এখন ওখান থেকে বের করে এনে দেখাচ্ছি 12 ঘন্টা পরে। আর এখন গরমের দিন যেহেতু 8 ঘন্টায় দইটা জমে গিয়েছিল হয়তো, বাট আমি 12 ঘন্টা পরেই বের করেছি। এখন কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত চমৎকারভাবে দইটা জমে গেছে। খুব সহজ, বাসায় ঘরোয়া উপায়ে বাচ্চাদেরকে এভাবে মিষ্টি দই তৈরি করে দিবেন, বাচ্চারাও হ্যাপি হবে এবং স্বাস্থ্যসম্মত খাবার এটা, স্বাস্থ্যের জন্য হেলদি, কোনো ভেজাল নাই, বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিবেন। আল্লাহ হাফেজ।